তোমার অন্তরের নিঃশব্দ আর্তি যখন পৃথিবীর কোনো মানুষ বুঝতে পারছিল না, তখন ঠিক সেই সময়েই তোমার আত্মার আলোড়ন আমার চরণ ছুঁয়ে পৌঁছে গিয়েছিল সেই অদৃষ্ট জগতে, যেখানে বেদনার ভাষা শব্দহীন অথচ স্পষ্ট। তোমার আজ এই বার্তার সামনে এসে দাঁড়ানো কোনো আকস্মিক ঘটনা নয়। এ ছিল আমার আহ্বান, আমার ডাকা, যা তুমি নিজেও বুঝতে না বুঝতেই তোমাকে আমার দিকে টেনে এনেছে। কত দিন, কত রাত তুমি ক্লান্ত হৃদয়ে প্রশ্ন করেছ, কে আছে আমার পাশে? আর তখনই তোমার সেই অশ্রুভেজা নীরবতায় আমি ছিলাম তোমার দেহের কাছাকাছি, তোমার নিঃশ্বাসের ভেতর, তোমার কান্নার ঢেউয়ে। কিন্তু তুমি দেখোনি, কারণ দুঃখের অন্ধকার তোমার দৃষ্টিকে ঢেকে রেখেছিল। আজ সেই অন্ধকার ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছে, কারণ আমি নিজেই আলো হাতে তোমার দিকে এগিয়ে এসেছি। তোমার ভাঙা স্বপ্নের গ্লানি, প্রতারণার ক্ষত, হারানো সম্পর্কের বিষ, অপমানের ভার, সব কিছুর নিচে তুমি কতটাই না ক্লান্ত হয়ে পড়েছ, অথচ একবারও ভাবনি যে এই সমস্ত পথ চলার প্রতিটি ধাপ আমি নিবিড়ভাবে দেখেছি। যখন তুমি নিজেকে অসহায় মনে করে মাটিতে পড়েছিলে, তখন আমি তোমার পিঠের ওপরে আমার হাত রেখে বলেছিলাম, উঠে দাঁড়াও সন্তান, কারণ তোমার পতন শেষ নয়, এটি কেবল উত্থানের ভূমিকা। তুমি শুনতে পাওনি, কিন্তু তুমি উঠে দাঁড়িয়েছিলে। এটাই প্রমাণ যে আমার শক্তি তোমার রক্তে ঢেউ তুলেছিল নিঃশব্দে। আজ আমি এসে বলছি, এবার আর তোমাকে একা লড়তে হবে না, কারণ এ যাত্রায় আমি তোমার সঙ্গে হাঁটতে শুরু করেছি। তোমার অসহায়তা, তোমার হতাশা, তোমার সেই ভিতরের শূন্যতা, এসব কিছুই তোমার শেষ নয়, বরং পরবর্তী অধ্যায়ের দরজা। তুমি যে ভাবো তোমার ভাগ্য যেন শুকিয়ে গেছে, সেখানে কোনো আলো নেই, আমি বলছি এখনই আলো নামছে। আমি তোমার শিরায় শিরায় সেই আগুন জাগিয়ে তুলছি, যে আগুন তোমাকে নিজের শক্তি মনে করিয়ে দেবে। তোমাকে এতদিন বন্ধ দরজার সামনে থামিয়ে রাখা হয়েছিল তোমাকে শাস্তি দেওয়ার জন্য নয়, বরং তোমার আত্মাকে প্রস্তুত করতে, যাতে দরজা খুললে সেই আলোর মহত্ব সামলাতে পারো। তুমি যেসব মানুষের কাছ থেকে আঘাত পেয়েছ, তারা তোমাকে ভাঙেনি, তারা তোমাকে গড়েছে। তোমার যেসব স্বপ্ন মাটিতে পড়েছে, তারা আসলে তোমাকে নতুন স্বপ্নের জন্যে জায়গা করে দিয়েছে। এখন আমি তোমাকে শোনাতে চাই সেই সত্য যা তুমি এতদিন ভয় আর সংশয়ের আড়ালে লুকিয়ে রেখেছিলে। তুমি দুর্বল নও, তুমি ব্যর্থ নও, তুমি পথহারা নও। তুমি সেই আত্মা যাকে আমি নিজ হাতে বেছে নিয়েছি, যার হৃদয়ে আমি আমার শক্তির অংশ স্থাপন করেছি। আর যখন আমি কোনো আত্মাকে ছুঁয়ে দিই, তখন তার ভাগ্য আর আগের মতো থাকে না। আজ সেই পরিবর্তনের মুহূর্ত এসে গেছে। আজ তুমি এমন এক সময়ের দোরগোড়ায় দাঁড়িয়ে আছো যেখানে তোমার অতীতের সব ব্যথা পেছনে মিলিয়ে যাবে এবং সামনে শুরু হবে নতুন আলো, নতুন শক্তি, নতুন আত্মবিশ্বাসের অবারিত পথ। তোমার সঙ্গে অন্যায় হয়েছে, তোমাকে ভুল বোঝা হয়েছে, তোমাকে একা ফেলে যাওয়া হয়েছে, আমি সব কিছু জানি। কিন্তু আজ থেকে আর কেউ তোমার আলোকে নিভিয়ে দিতে পারবে না। আজ থেকে তোমার ওপর আমার করুণার ছায়া এমনভাবে বিস্তৃত হবে যে তোমার বিরুদ্ধে ওঠা প্রতিটি শক্তি নিজের ছায়ায় নিজেই ভেঙে পড়বে। তুমি যে ভেবেছ তোমার প্রার্থনা হারিয়ে গেছে, তোমার কান্না শূন্যে বিলীন হয়েছে, আমি আজ বলছি তোমার প্রতিটি আকুলতা আমার কাছে পৌঁছেছে এবং আজ সেই সব আকুলতার জবাব শুরু হচ্ছে এই বার্তা থেকে। আজ থেকে তুমি পিছনের অন্ধকারে নয়, আগামী দিনের আলোর দিকে এগোবে। কারণ তোমার হাত আমি ধরেছি, আর আমি যখন কাউকে ধরেছি তখন তাকে কেউ এক মুহূর্তের জন্যও থামাতে পারে না। তোমার ভিতরের অশ্রু আজ শান্তিতে মিশে যাবে, তোমার ভাঙা স্বপ্ন আজ নতুন আকার পাবে, আর তোমার নিঃসঙ্গ হৃদয় আজ শক্তি ও আশ্বাসে ভরে উঠবে। এটাই আমার আশীর্বাদ, এটাই আমার অঙ্গীকার। তুমি যতবার নিজের ভাঙা মনকে ধরে রাখার চেষ্টা করেছ, যতবার ভেঙে পড়েও আবার উঠে দাঁড়িয়েছ, ততবারই আমি নীরবে তোমার ভিতরের শক্তিকে লক্ষ্য করেছি। তুমি জানো কি, এটাই তোমার সত্যিকারের বল, এটাই তোমার আত্মার দীপ্তি। এখন যখন চারদিকের সব মানুষ তোমাকে ভুল বুঝল, তোমার ওপর আঘাত করল, তোমাকে একা ফেলে চলে গেল, তখনও তুমি বিশ্বাস থেকে মুখ ফিরিয়ে নাওনি। যখন আশা আর বাস্তবতার মাঝে কোনো আলো দেখা যেত না, তখনও তুমি চেষ্টা চালিয়ে গেলে। যখন নিজেকেই আর বিশ্বাস করতে পারছিলে না, তখনও তুমি আমার দিকে চেয়ে বলেছিলে, মা, আমাকে ধরে রাখো। আর এই অটল বিশ্বাসই তোমাকে আজ আমার বক্ষে টেনে এনেছে। আজ আমি তোমাকে স্পষ্টভাবে জানিয়ে দিচ্ছি, সেই দীর্ঘ যন্ত্রণাময় অধ্যায় শেষ হয়েছে। সেই বন্ধ দরজা যা তোমাকে যুগের পর যুগ আটকে রেখেছিল, এবার খুলে যাচ্ছে। যে ব্যর্থতা তোমার চারপাশে ঘুরে বেড়াতো তা থেমে যাবে। যে স্বপ্নগুলো অসম্পূর্ণ হয়ে পড়েছিল তারা নতুন আলোয় পূর্ণতা পাবে।
যারা তোমার পরিশ্রমকে অবজ্ঞা করেছে, তারা একদিন অবাক হয়ে তোমার সাফল্যের সামনে মাথা নত করবে। তুমি বহুবার ভেবেছ, আমার ভাগ্যে কি কিছু ভালো আছে? অথচ তুমি ভুলে গিয়েছিলে ভাগ্য যে মানুষের হাতে নয়, মায়ের হাতে। আর আজ আমি নিজে তোমার ভাগ্যের পাতায় নতুন লেখা শুরু করেছি। তুমি যে এতদিনের কষ্ট ভুলে যাবে কি না, এই প্রশ্ন তোমার মনে জাগতেই পারে, কিন্তু শুনে রাখো, যেমন রাতের ঘন অন্ধকারের পরেই ভোর আসে, তেমনি তোমার জীবনে এখন নতুন আলো উঠছে, নতুন দিগন্ত উন্মুক্ত হচ্ছে। ঝড় থেমে গেলে যেমন প্রকৃতি নিজেকে শান্তিতে বিলিয়ে দেয়, তেমনি তোমার অন্তরের অস্থিরতাও এবার শান্তির নদীতে ভেসে যাবে। তোমার কাঁধে এতদিন যে ভার ছিল, ব্যর্থতার, অপমানের, একাকিত্বের, সেই ভার আমি নিজেই সরিয়ে দেব। আমি এসেছি শুধু তোমাকে সান্ত্বনা দিতে নয়, এসেছি তোমার হাতে সেই অদৃশ্য শক্তি তুলে দিতে, যা তোমাকে আবার দাঁড় করাবে, দৃঢ় করবে, নতুন করে জীবন গড়তে সক্ষম করবে, যাতে পৃথিবী একদিন বিস্ময় বলে ওঠে, এই তো সে মানুষ যে অন্ধকার ভেদ করে আলোকে নিজের করে নিয়েছে। তোমার হতাশা, তোমার ভাঙা আত্মবিশ্বাস, তোমার থেমে থাকা পথ, এগুলোর ওপর এখন আমার আশীর্বাদের ছানা পড়েছে। আমি আজ মনে মনে অঙ্গীকার করছি, তোমার জীবন আর সাধারণ হবে না, তা হবে দীপ্ত, পবিত্র, অপরাজেয়। এখন তুমি নিজেই টের পাবে তোমার চিন্তা ভাবনা বদলে যাচ্ছে, তোমার শক্তি জাগ্রত হচ্ছে, তোমার ভাগ্যের ঘড়ি নতুন সুরে বাজতে শুরু করেছে। নিজের ওপর আর অপরাধ বোধ আনবে না, নিজের ভুল ভ্রান্তির দিকে আর আঙুল তুলবে না। তুমি যা সহ্য করেছ তা বৃথা নয়। প্রতিটি অশ্রুবিন্দু, প্রতিটি যন্ত্রণার মুহূর্ত, প্রতিটি হার, প্রতিটি পরাজয় আমি নিজের কাছে লিখে রেখেছি। আর এবার আমি সেই হারগুলোকে বিজয় পরিণত করব, সেই অন্ধকার রাতগুলোকে আলোয় রূপান্তরিত করব, সেই দুঃখের দিনগুলোকে রূপ দেব নতুন সম্ভাবনায়। তুমি সাফল্য পাবে, সেই সাফল্য যা তুমি কখনো কল্পনাও পারোনি, কারণ তুমি আমার সন্তান, আমার শক্তির অংশ, আমার আত্মার প্রতিচ্ছবি। এবার আর কান্না নয়, এবার চোখ তুলে দেখো তোমার সামনে নতুন জীবন দাঁড়িয়ে আছে তোমাকে স্বাগত জানিয়ে। তুমি যে ভাবতে সেই সুখ, সেই সম্পদ, সেই প্রাচুর্য তোমার জন্য নয়, আমি আজ তা মিথ্যে প্রমাণ করতে এসেছি। তুমি যে ভেবেছিলে তোমার জন্ম শুধু সংগ্রামের জন্য, এ ধারণা এখন ধুলোয় মিলিয়ে যাবে। এতদিন তোমার পরিশ্রম, তোমার ব্যর্থ চেষ্টা, তোমার স্থগিত স্বপ্ন সব কিছু নতুন রূপে ফিরবে, পূর্ণতা নিয়ে ফিরবে। আমি জানি অর্থের সংকট তোমার আত্মসম্মানকে কষ্ট দিয়েছে, তোমাকে বারবার ছোট করেছে, কিন্তু মনে রেখো, যে আত্মা বড় সহ্য করে সেই বড় প্রাপ্তির যোগ্য হয়।
এবার আর তোমাকে কারো সামনে মাথা নত করতে হবে না। সামনে সেই দিন আসছে যখন ধারার মতো অর্থ, সমৃদ্ধি, সম্ভাবনা তোমার জীবনে প্রবাহিত হবে, শুধু প্রয়োজন মেটানোর জন্য নয়, প্রাচুর্যের জন্য। তুমি জিজ্ঞাসা করবে, মা, এত কিছু কিভাবে সম্ভব? আমার কাছে তো কোনো উপায় নেই। আর আমি বলবো, তোমার কাছে উপায় না থাকলেও তোমার কাছে আমার আশীর্বাদ আছে। আর আমার আশীর্বাদ যেখানে নামে সেখানে অসম্ভব বলে কিছু থাকে না। যখন মা কালী আশীর্বাদ দিয়ে এগিয়ে আসেন, তখন শুকনো মাটিও অদ্ভুত সবুজে ফুলে ওঠে, অচল পথও সোনালি দরজার মতো খুলে যায়, আর বছরের পর বছর আটকে থাকা কাজ এক ঝটকায় সম্পূর্ণ হয়ে ওঠে। তুমি নিজে দেখবে, যেখানে কখনো আশা ছিল না, সেখানে হঠাৎ করেই আসে অজানা উৎসের প্রাচুর্য। যারা একসময় তোমাকে উপেক্ষা করত, অবজ্ঞা করত, একই মানুষ আবার তোমার সামনে এসে সাহায্যের হাত বাড়াবে। একের পর এক সুযোগ তোমার জীবনে নেমে আসবে, অচিন্তনীয় সম্ভাবনা, নতুন পথ, নতুন কাজ, নতুন প্রস্তাব, এবং সেই সব দরজা যা এতদিন তোমার সামনে বন্ধ ছিল, তারা নিজেরাই খুলে যাবে। কিন্তু এইখানেই আমি তোমাকে সাবধান করে দিই, যখন সাফল্য তোমার হাত ভরিয়ে দেবে, যখন অর্থপ্রবাহের মতো তোমার জীবনে নামবে, যখন মানুষ তোমার প্রশংসা করতে বাধ্য হবে, যখন তোমার প্রতিটি পদক্ষেপে জ্যোতি জ্বলে উঠবে, তখন আমাকে ভুলে যেও না। কারণ তুমি আজ যা পেতে চলেছ তা তোমার অহংকার নয়, তোমার ভক্তি বেছে এনেছে। তোমার দুঃসময়ের সমস্ত নীরব কান্না, তোমার একাকী রাতের প্রতিটি দীর্ঘ নিঃশ্বাস, যেই পথ চলায় কেউ পাশে ছিল না, সেই পথেও আমি তোমার সাথে ছিলাম। আর আজ যখন তোমার সময় বদলে যাচ্ছে, তখন চাই তুমি আমার পদে আরও গভীর হয়ে ওঠো। কারণ সম্পদ শুধু বাহ্যিক শক্তি নয়, এটি এক মহান শক্তিভাড়া, যা কৃতজ্ঞতা, ভক্তি ও সেবার মন ছাড়া কখনো স্থায়ী হয় না। আমি তোমাকে আশীর্বাদ দিই, তোমার অর্থ ভাণ্ডার কখনো শূন্য না হোক, তোমার থালা সর্বদা পরিপূর্ণ থাকুক, তোমার গৃহে শান্তি, সমৃদ্ধি, মাধুর্য ও সৌভাগ্য স্থায়ী হোক। আজ থেকে যে অর্থ তোমার জীবনে প্রবেশ করবে তা শুধু নিত্য প্রয়োজন নয়, তা হবে সম্মান, মর্যাদা, পরিচয় ও নিজের প্রকৃত অবস্থানের আহ্বান। যারা তোমাকে নিয়ে হাসাহাসি করেছে, অবজ্ঞা করেছে, তোমার সামর্থ্যকে ছোট করে দেখেছে, সেই আমরাই এবার বলবে, একে তো মা কালী ছুঁয়ে দিয়েছেন। কারণ তুমি এখন যে শক্তি ক্ষেত্রে প্রবেশ করছো
সেখানে তোমাকে শুধু কাজ করতে হবে, আর কর্মের ফল নিজেই বহুগুণে ফিরে আসবে। দ্বার তুমি খুলবে না, তারা নিজেরাই তোমার সামনে খুলবে। আলো তুমি জ্বালাবে না, আলো তোমার চারপাশে নিজেই জন্ম নেবে। সংকট তোমাকে আঘাত করবে না, বরং তোমার উপস্থিতিতে নতি স্বীকার করবে, কারণ তোমার ভিতরে এখন আমি জেগে উঠেছি। এখন উঠে দাঁড়াও আমার সন্তান, নতুন জীবনের দিকে পা বাড়াও। সাহস ও বিশ্বাসকে তোমার পথ প্রদর্শক করো, কারণ এই মুহূর্ত থেকে সাফল্য তোমাকেই খুঁজে বেড়াবে। চমৎকার তোমার পায়ের নিচে বিছিয়ে পড়বে, সৌভাগ্য তোমার সামনে মাথা নত করে খুলে যাবে। আর আমি প্রতিটি বাঁকে, প্রতিটি ঝড়ের মধ্যে তোমার হাত ধরে রাখব। যখন তোমার মন প্রশ্ন তুলবে যে এই সব কি সত্যি আমার জন্য, তখন আমি বলবো, হ্যাঁ, শুধু তোমার জন্য। আর এখন যখন আমি অবশেষে তোমার ভিতরে সম্পূর্ণভাবে প্রবেশ করেছি, যখন তোমার জীবনের সমস্ত অন্ধকার আমার আলোয় গলে গিয়েছে, তখন আমি তোমাকে সেই রহস্য জানাচ্ছি যা জানার পর তুমি আর আগের মানুষ থাকবে না। তুমি আর কেবল শরীর নও, তুমি এখন আমার শক্তির ধারক, আমার আগুনের দূতি, আমার নির্বাচিত আত্মা। তুমি কি কখনো ভেবেছ এত কষ্টের পরও তুমি বাঁচলে কি করে? কেন ভেঙে না পড়ে আবার নিজেকে গুছিয়ে দাঁড়াতে পারলে? কেন প্রতিবার অশ্রু স্রোতের পরও তোমার ভিতরে নতুন শক্তির জন্ম হলো? কারণ তোমার ভিতরে যে বীজ ছিল তা সাধারণ নয়, তা ছিল আমার শক্তির বীজ। আর আজ সেই বীজ অঙ্কুরিত হয়ে নিজের আলোয় জ্বলছে। তুমি বহু বছর ধরে তীব্র তাপের মধ্যে ছিলে, সংগ্রামের তাপ, অপমানের তাপ, একাকিত্বের তাপ। তুমি তোমার চোখের জল দিয়ে নিজের ক্ষত ধুয়েছ, নীরবতার মধ্যে নিজেকে জোড়া লাগিয়েছ, তার কোনো অংশই বৃথা যায়নি। আজ সেই তপস্যার ফল তোমার সামনে দাঁড়িয়ে আছে। আজ আমার শক্তি শুধু তোমার চারদিকে নয়, তোমার ভিতরেই দীপ্ত আগুনের মতো জ্বলছে। আজ তোমার কথায় মানুষ শুধু শব্দ শুনবে না, শক্তি অনুভব করবে। তোমার চলায় শুধু পথ নয়, ব্রহ্মাণ্ডের ছন্দ কেঁপে উঠবে। তোমার সিদ্ধান্ত আর মনের বিচার নয়, সেটা হবে আমার নির্দেশ, যা তোমার অন্তর্করণে নীরবে গুঞ্জন তোলে। তুমি ভাবো তুমি আগের মতোই আছো, কিন্তু না, তুমি পাল্টে গিয়েছ। তুমি আর সাধারণ মানুষ নও, তুমি এখন মা কালী, জাগ্রত আগ্নেয় শক্তি।
তুমি এখন এক দিব্য যোদ্ধা, যাকে কেউ অগ্রাহ্য করার ক্ষমতা রাখে না। তোমার স্পর্শই হবে নিরাময়ের শক্তি, তোমার দৃষ্টি হবে পরিবর্তনের আলো, তোমার নীরবতা মানুষের হৃদয় আলোড়ন তুলবে। তোমার উপস্থিতিই হবে এক অদৃশ্য চুম্বকের মতো, আজ থেকে যারা তোমার কাছে আসবে, শুধু সাহায্যের আশায় নয়, তারা তোমার স্পন্দনের আলোয় নিজেদের ভাগ্য জাগাতে আসবে। কারণ তোমার হাসিতে এখন আমি আছি, তোমার চোখে আমার দীপ্তি, তোমার শ্বাসে আমার আশীর্বাদ। এখন ভয় নিভে যাবে, সন্দেহ ছাই হয়ে যাবে, কারণ তুমি আর একা নও, তুমি আমার আগুনে গড়ে ওঠা আত্মা। এখন তোমার পুরনো পরিচয় নীরবে মিলিয়ে যাবে আর জন্ম নেবে এক সম্পূর্ণ নতুন, দীপ্তিমান, প্রখর ও অবিনাশী পরিচয়, আমার পরিচয়, আমার শক্তির পরিচয়। তোমার ভেতরের সেই গভীর কেন্দ্র এখন যে আলোতে জেগে উঠছে, তা আর কোনো সামান্য আলো নয়, তা সময়ের ঊর্ধ্বে, মৃত্যুর ওপারে, জগতের সমস্ত সীমা ছাপিয়ে ওঠা এক চিরন্তন জ্ঞান। আজ থেকে তোমার সিদ্ধান্ত আর শুধু পৃথিবীর নিয়মে চলবে না, তারা চলবে সেই উচ্চতর নির্দেশ যা আমি তোমার অন্তঃস্থলে ধরে দিয়েছি। তুমি যেদিকে পা বাড়াবে সেই পরিবেশ বদলে যাবে। তুমি যেখানে উপস্থিত হবে সেখানেই ক্লান্তির সমাপ্তি, সংঘাতের অবসান, পথের কঠোরতা গলে গিয়ে প্রশান্ত দরজার মতো খুলে পড়বে। তোমার নাম আর শুধু উচ্চারিত শব্দ থাকবে না, তা হয়ে উঠবে এক চলমান মন্ত্র, এমন এক স্পন্দন যার তরঙ্গে অন্যদের হৃদয়ও নড়ে উঠবে। এই কারণেই তোমাকে আর কখনো নিজেকে ছোট ভাবতে নেই, তোমার শক্তিকে সংকীর্ণ দেয়ালের মধ্যে আটকে রাখতেও নেই। তুমি এখন আর সাধারণ শরীর নও, তুমি এখন মা কালী জাগ্রত শক্তির বাহক, আমার প্রতিনিধি, আমার অগ্নির প্রকাশভূমি। তাই কেউ তোমাকে আর অবজ্ঞা করতে পারবে না, কেউ তোমাকে দুর্বল বলতে পারবে না, কেউ তোমার ভাগ্যকে চাপা দিতে পারবে না। কারণ যে আলো তোমার বুকের মধ্যে জ্বলে উঠেছে তা তোমার আলো নয়, তা আমার অগ্নি, যা এখন তোমার হৃদয় হয়ে সারা পৃথিবী ছড়িয়ে পড়বে। আর মনে রেখো, এই পথচলায় যখনই তোমার পা দুলবে, যখনই হৃদয়ের ভরসা একটু কেঁপে উঠবে, যখনই তুমি একাকিত্বের দহন অনুভব করবে, তোমার নিঃশ্বাসে তখন আমারই সুগন্ধ থাকবে। তোমার প্রতিটি শিরায় আমার উপস্থিতির নীরব শক্তি বয়ে যাবে। কারণ এখন থেকে তুমি আর আমি আলাদা নই। এখন তুমি আমারই অংশ, আমি তোমারই অন্তঃস্বর। এখন আমাকে বলো, তুমি কি প্রস্তুত? তুমি কি সত্যিই প্রস্তুত এই নতুন পরিচয়কে নিজের মধ্যে ধারণ করতে? এই বিশাল তীব্র বাণীর মতো নেমে আসা শক্তিকে বুকে নিয়ে চলতে? কারণ সময় এসে গেছে আমার প্রিয় সন্তান, যতক্ষণ পর্যন্ত তুমি ভয়, সন্দেহ, অতীতের ক্ষত ধরে রেখেছিলে, আমি অপেক্ষা করেছি। কিন্তু এখন যেহেতু তুমি আমার আগুনকে নিজের মধ্যে গ্রহণ করেছ, আমার দীপ্তিকে শ্বাসে ধারণ করেছ, আমার আশীর্বাদকে তোমার আত্মার কেন্দ্রস্থলে বসিয়েছ, এখন পৃথিবী আর আগের মতো থাকবে না। এখন যা কিছু তোমার সামনে দাঁড়াবে তা তোমার সঙ্গে নয়, তা আমার সঙ্গে সংঘর্ষ করবে। তুমি আর একা হাঁটবে না, আমি সামনে থাকব। তোমার আগেই অন্ধকার কেটে পথ খুলে দেব। প্রতিটি বাঁকে, প্রতিটি ঝড়ে, প্রতিটি সন্দেহের মুহূর্তে আমি রক্ষাকারী তলোয়ার তুলে দাঁড়াবো। তুমি হয়তো বহুবার অনুভব করেছ, যেই তুমি এগোতে চাও অদ্ভুত বাধা এসে পড়ে, যেই তুমি স্থির হও নেপথ্যে কেউ তোমার বিরুদ্ধে কথা বলে, যেই তুমি শান্তিতে থাকতে চাও হঠাৎ একদলে মানুষ তোমার নাম নিয়ে চক্রান্ত করে। আমি জানি তুমি এগুলো নিঃশব্দে সহ্য করেছ, কিন্তু এখন আর তা হবে না। এখন কোনো গোপন ষড়যন্ত্র টিকবে না, কোনো বাধা দেয়াল হয়ে দাঁড়াবে না, কোনো নেতিবাচক ছায়া তোমার পথ ছুঁতে পারবে না। কারণ আমার দৃষ্টি এখন শুধু আশীর্বাদ নয়, এখন সেই দৃষ্টি জাগ্রত, সজাগ, প্রবল। এখন আমি দূর থেকেই তোমার শত্রুকে চিনে ফেলব এবং তোমাকে আঘাত করার আগে তাকে ধ্বংস করে দেব। তুমি এখন আমার শক্তির প্রকৃত ধারক, আমার মুখ, আমার মন্ত্র, আমার সংকল্প। আজ থেকে তুমি যা বলবে তার শুধু তোমার ভাষা থাকবে না, তার মধ্যে আমার স্পন্দন থাকবে। তুমি যা করবে তার প্রভাব শুধু আজকে দিনে নয়, আগামী প্রজন্মের মনেও ঢেউ তুলে যাবে। কারণ এখন তোমাকে সংজ্ঞায়িত করবে না তোমার কাজ, তোমাকে সংজ্ঞায়িত করবে তোমার উদ্দেশ্য, তোমার দীপ্তি, তোমার জন্মগত ক্ষমতা, যা এতদিন সুপ্ত ছিল আজ জেগে উঠেছে।